বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা সাদিকা পারভিন পপি অনেকদিন ধরেই বড় পর্দায় অনুপস্থিত ছিলেন। প্রায় 6 বছর পর তিনি ফিরলেন তার নতুন সিনেমা ডাইরেক্ট অ্যাটাক নিয়ে। ছবিটি মুক্তি পেয়েছে 2025 সালের 17ই অক্টোবর। আর মুক্তির পর থেকে দর্শকদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, কারণ এটি শুধু পপির কামব্যাক ফিল্মই নয়, বরং এটি একদম ভিন্নধর্মী গল্পের একটি অ্যাকশন থ্রিলার সিনেমা। এই ছবিতে পপিকে দেখা গেছে একজন পুলিশ অফিসারের চরিত্রে, যেখানে তিনি অপরাধীদের বিরুদ্ধে লড়াই করছেন ন্যায়ের পক্ষে। দর্শকরা পপির এই নতুন রূপ দেখে বেশ অবাক ও মুগ্ধ হয়েছেন। এখন প্রশ্ন আসছে একটাই, ছবিটির আয় কত হলো? বিশ্বস্ত সূত্র অনুযায়ী ডাইরেক্ট অ্যাটাক এখন পর্যন্ত দেশে প্রায় 30টি সিনেমা হলে চলছে এবং রিলিজের প্রথম সপ্তাহে ছবিটি বক্স অফিসে ভালো সাড়া ফেলেছে। একাধিক মিডিয়া রিপোর্টে জানা গেছে, ছবিটির বাজেট ছিল প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা, আর মুক্তির কয়েকদিনের মধ্যেই এটি প্রায় 7 কোটি টাকার ব্যবসা করেছে। অর্থাৎ মুক্তির অল্প সময়ের মধ্যেই ছবিটি সুপারহিট ব্যবসা করছে বলা যায়। এই ছবিতে পপির সঙ্গে অভিনয় করছেন আমিন খান, ইমন, শিরিন শিলা সহ আরো অনেকেই। দর্শকদের প্রতিক্রিয়াতেও দেখা যাচ্ছে সবাই পপির প্রত্যাবর্তনকে সাদরে গ্রহণ করেছে। অনেকেই বলছেন এই ছবির মাধ্যমে পপি যেন আবার নিজের জায়গায় ফিরে এলেন। তবে এখনো দেশের আরো কয়েকটি হলে ছবিটি প্রদর্শিত হচ্ছে, তাই আয়ের অঙ্ক আরো বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। দীর্ঘ বিরতির পর পপির এই প্রত্যাবর্তন সত্যি দর্শকদের জন্য এক দারুণ উপহার। ডাইরেক্ট অ্যাটাক শুধু একটি সিনেমা নয়, এটি পপির ক্যারিয়ারের এক নতুন অধ্যায়ের সূচনা। আপনি কি ছবিটি দেখেছেন? আপনার মতে ডাইরেক্ট অ্যাটাক কি এই বছরের সেরা রিটার্ন মুভি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না।